আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বর্তমানে শিক্ষকরা অনেক দাবি দাওয়া নিয়ে বিভিন্নভাবে আন্দোলন করে যাচ্ছে, আসলে এই বিষয়ে আপনার কি মতামত?
আমার মতামত হচ্ছে, মাননীয় সরকার মহোদয়ের প্রতি সবিনয় অনুরোধ, আপনি যথাযথভাবে শিক্ষকদের দাবি মেনে নেন। শিক্ষকরাই জাতি গড়ার কারিগর, শিক্ষকরাই আদর্শ লোক, তাদেরকে আদর্শভাবে সঠিকভাবে তাদের পাওনা দিয়ে দেন। তারা যেহেতু অবহেলিত, আজকে তারা আপনাদের সম্মুখে যায় দাঁড়াইয়া অনেক কষ্ট পাইতেছে, পুলিশ তাদের উপর লাঠিচার্জ করতেছে। আমি ওই দিন যখন দেখলাম পুলিশ আমার শিক্ষকদের গায়ে হাত দিয়েছে, আমি চোখের পানি রাখতে পারি নাই। কারণ শিক্ষা ছাড়া মানুষ বাঁচতে পারে না। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। তাহলে শিক্ষা কার কাছ থেকে আমরা পাই? শিক্ষকদের কাছ থেকে। আজকে শিক্ষকরা অবহেলিত। একজন দিনমজুর যদি 700-800 টাকা দৈনিক রুজি করতে পারে, তাহলে আমার শিক্ষকরা কেমনে আর 10-15 হাজার টাকা বেতন দিয়ে তার ছেলে মেয়ের ভরণ পোষণ দিবে? এরপরেও তাদের বাড়ি ভাড়া পাবে না, তাদের ন্যায্য অধিকার পাবে না। কেন? আপনারা এত টাকা সরকার বিভিন্ন খাতে বিভিন্নভাবে সরকার ভোগ করতেছে, যে কোনো সংস্থা দিয়ে কোটি কোটি টাকা সরকার দিতেছে সংস্থাকে, আজকে সামান্য শিক্ষকদের পাওনা দিতেছেন না। আমি সরকারের অনতিবিলম্বে বলতে চাই, আপনি যদি শিক্ষকদের প্রতি আন্তরিক হন, শিক্ষকদের যদি ন্যায্য অধিকার দিতে চান, এক্ষণে দিয়ে দেন, আর বিলম্ব করেন না। শিক্ষকদেরকে আর কষ্ট দিয়েন না। তাদের চোখের পানিতে আল্লাহর আরশমালা পর্যন্ত কাঁপতেছে। তাদের ছেলেমেয়েরা তাকাই রয়েছে, বাপ ছেলেমেয়েরা তাকাই রয়েছে, একমাত্র তাদের বাবা মা আন্দোলন করতে গেছে, কিন্তু তাদের ছেলেমেয়েরা দেখতেছে আন্দোলন করতে গিয়ে বাবা মায়ের গায়ে আজকে পুলিশ লাঠিচার্জ করছে। পুলিশ ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা তো একদিন তাদের ছাত্র ছিলেন, আপনারা যদি শিক্ষকদের কাছে লেখাপড়া না করতেন, কীভাবে আপনারা আজকে এত বড় দায়িত্ব পালন করতেন, এত বড় চাকরি করতেন? তাহলে আপনারা এত বড় দায়িত্ব পাইয়া দায়িত্বের অবহেলা করতেছেন, আর আমার সাধারণ শিক্ষক ভাইদের প্রতি আপনারা অত্যাচার করতেছেন। আমি হানিফুজ্জামান ভূঁইয়া, নাঙ্গলকোট খিল্লাপাড়া থেকে বলতেছি, অনতিবিলম্বে সরকার আপনি দাবি মেনে নেন। এদেশের সকলের একটাই দাবি, শিক্ষকদের দাবি মেনে নিতে হবে, মেনে নিতে হবে।